সে রেইনকোট পায় নাই, সবাই পাবে। এখন প্রশ্ন হইলো, আজকে তো পাইলাম না দাদা, কখন পাইমো? প্রশ্ন এটা না? আজকে গিয়ে আমি বাসায় গিয়া আমি আরো 100 দিতেছি যাতে কেউ বাদ না থাকে। 48, মানে আমি খালি 8টা পর্যন্ত এইভাবে চলে না। হ্যাঁ, আরেকটা জিনিস, হ্যাঁ, আমার কি তোমরা কেউ কইছিলা রেইনকোটের কথা? এই আমার কথা কয়, এই, এই, আমারে তোমরা কেউ রেইনকোটের কথা বলো নাই। আমি এই আবার কথা কয়, এই যে এই দেখছো নি দিদি? হ্যাঁ, একটা কথা শুনো, কি কারণে মানুষ নিজে আইসা কষ্ট করতে চায় না? এই যে রেইনকোট দিয়া ও এই এরা এখানে চিল্লাইতেছে, অথচ এরারে বলছি যে সন্ধ্যার সময় পাবা, এর মানে ভিতরে কোনো শান্তি নাই। মানে মনে করতেছে যে এই যে পাইলো না, মুখ সিধা করে। এই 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 হেলাল, এই হেলাল, এই হেলাল, তোমরার কাছে আমি মাপ চাইলাম। এই
ঝগড়া হইল না।
এই হেলাল, এই এই লোকটা রাখতো, এই এই।
ও বৃষ্টিটা কমছে রে।
যারা আইফোন আছে রে, এরা ইচ্ছা মতো লইতে আছে রে।
পাগল।